কুমিল্লার বুড়িচংয়ে ট্রেনের ধাক্কায় অটোরিকশার সাত যাত্রী নিহত। অবৈধ রেল ক্রসিং হওয়ায় ছিল না কোনো গেটম্যান।
কালিকাপুর থেকে বাক্সিমুলের উদ্দেশ্যে একটা অটো ক্রস হতে যে দুর্ঘটনাটা ঘটে।
টোটালে গাড়িতে আছিল ড্রাইভার সহ আটজন, মারা গেছে সাতজন।
আমার মা রান্না করে দিচ্ছে, আমার মা দুধের ডিব্বা করে দিচ্ছে।
নাটোরের সড়ক দুর্ঘটনায় নিহত দুইজন। নাটোরে শতাধিক স্থানে স্লিপারের ক্লিপ চুরিতে ঝুঁকিতে রেলপথ। নিরাপত্তা ব্যবস্থা জোরদারের পাশাপাশি লাইনগুলো দ্রুত মেরামতের তাগিদ। বিলুপ্তির ঝুঁকিতে থাকা মাল পাহাড়িয়া ভাষা সংরক্ষণের উদ্যোগ। বিশ্বের দুশো পঁচানব্বইতম কিবোর্ড হিসেবে ডিজিটাল হরফ ও কিবোর্ডের উদ্বোধন। অগ্রহায়ণের প্রথম ভাগে কুয়াশায় আচ্ছন্ন পঞ্চগড়ের সকাল। খড়কুটো জ্বালিয়ে নিবারণের চেষ্টা। সন্ধ্যা নামতেই জেঁকে বসছে শীত, জমে উঠেছে মৌসুমি ব্যবসা।
এখন একটু হালকা শীত অনুভূত হচ্ছে, সকালে প্রচণ্ড কুয়াশা পড়ছে।
আমাদের গরিব মানুষ কাজকর্ম করতে পারে না শীতের কারণে।
শীতকাল আসলে বাজারে ভাপা চিতোয়া এটা বেশি চলে।
জিহ্বায় গোটা গোটা বিচি, ওই দিয়ে রক্ত পড়ে। ও খুব ক্লান্তই পড়ে। চিকিৎসাটা হোক, ও আর পাঁচটা ছেলে মেয়ের মতন বাঁচুক।
ম্যাক্রোগ্লোসিয়া নামের বিরল রোগে আক্রান্ত পিরোজপুরের শিশু জুবায়ের মুখ থেকে বেরিয়ে আসা সাড়ে পাঁচ ইঞ্চি জিহ্বা নিয়ে দুর্বিষহ জীবন।
চিকিৎসাটা এখন মোটামুটি সার্জারি, রিকনস্ট্রাকটিভ সার্জারির পর্যায়ে চলে গেছে। এখন এই চিকিৎসা আসলে আমাদের মতো মফস্বলে এটা সম্ভব নয়।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। কুমিল্লায় অরক্ষিত লেভেল ক্রসিংয়ে প্রাণ গেল অটোরিকশার সাত যাত্রীর। স্থানীয়রা বলছেন, লেভেল ক্রসিংটি বৈধ না হওয়ায় সেখানে কোনো গেটম্যান ছিল না। অরক্ষিত এই ক্রসিংয়ে পাকা সড়ক বানিয়ে চলাচলের পথ তৈরি করা হয়েছিল। এদিকে নাটোরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অটোরিকশা চালক ও ট্রাক ড্রাইভার। পরিচয় উদ্ধারের পর মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।
চোখের সামনে ছড়িয়ে ছিটিয়ে প্রিয়জনের মরদেহ, পাগল প্রায় স্বজনের আহাজারিতে ভারী হয়ে উঠেছে কালিকাপুরের বাতাস। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল দশটার দিকে বুড়িচংয়ের কালিকাপুরে একটি লেভেল ক্রসিং পার হচ্ছিল ব্যাটারি চালিত অটোরিকশা। এ সময় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা চট্টলা এক্সপ্রেস ট্রেনটি অটোরিকশাকে সজোরে ধাক্কা দিলে এই প্রাণহানি হয়।
অটোতে পাওয়ার বাইক যেটা, ওইটাতে আটজন ছিল আর কি যাত্রী। তো তিনজন ছিল মহিলা, মহিলাদের মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল আর বাকিগুলা ছিল পুরুষ। তো ঘটনা যখন হয়েছে, ড্রাইভার রেল লাইনের কাছাকাছি আসার পরে যখন দেখতে পেয়েছে যে ট্রেন আসতেছে, তখন হয়তো ড্রাইভার এটা চিন্তা করছে যে ট্রেন আসার আগেই তারা পার হয়ে যাবে, কিন্তু তারা যখন রেলওয়ে রেল লাইনের উপরে আসছে তখন তারা আর যাইতে পারে নাই, ইঞ্জিন বিকল হয়ে গেছে।
তারপর আমরা হাসপাতাল লয়ে গেছি, হাসপাতাল যাওয়ার সাথে মারা গেছে আমার ভাই।
আমার মার লগে আমার বোনের একটা ছেলে থাকে বারো তেরো বছরের। আরে আরে আল্লাহ, আমার বোনের ছেলে তো, তাই আমার মা ভাইও নাই বোনও নাই।
পরিচয় উদ্ধারের পর মরদেহগুলো স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। স্থানীয়রা বলছেন, লেভেল ক্রসিংটি বৈধ না হওয়ায় সেখানে কোনো গেটম্যান ছিল না। অরক্ষিত এই ক্রসিংয়ে পাকা সড়ক করে চলাচলের পথ তৈরি করেছে ইউনিয়ন পরিষদ।
দুঃখের ঘটনা হচ্ছে আজকে রেল কর্তৃপক্ষ এখানে এসেছিলেন, তারা একটা সাইনবোর্ড লাগিয়ে এখানে তারা দায় ছাড়া একটা কিছু করার জন্য চেষ্টা করছিলেন। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা এটার প্রতিবাদ করেছে এবং ওনাকে অবরুদ্ধের মতো করে রেখেছিল। এই যে বিষয়টা তাদের ঠিক হয় না এই মুহূর্তে। আর দ্বিতীয়ত হচ্ছে এলাকাবাসীর দাবি এবং প্রত্যেকটা মানুষের একটি কথা, এখানে একটা রেল ক্রসিং আর গেট গেটের অবশ্যই দরকার।
দুর্ঘটনার কারণ অনুসন্ধানে চার সদস্যের তদন্ত কমিটি করেছে রেল কর্তৃপক্ষ।
আমাদের পুলিশ সুপার মহোদয় এই বিষয়ে বিভিন্ন সময়ে চিঠিপত্র বা রেল কর্তৃপক্ষকে অবগত করেছেন যে বেশ কিছু গেট অরক্ষিত রয়েছে।
নাটোরেও দুর্ঘটনার মুখে পড়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। পাবনা থেকে নাটোরগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশাকে ধাক্কা দেয়। এতে প্রাণ হারান অটোরিকশা চালক ও ট্রাকের ড্রাইভার। আমিন বাবু, Jamuna news.
সিলেটে বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক কর্মশালায় বক্তব্য রাখছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
Believe it or not, B N P কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে সামগ্রিকভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপি যে যত কথাই বলুক, এইটুক বোঝার ক্ষমতা আপনার আছে। বিএনপি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, believe it or not, B N P কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে সামগ্রিকভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। এটি আপনাদেরকে মানতে হবে, এটি আপনাদেরকে বুঝতে হবে। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে শুধু আপনার নিজের স্বার্থে আপনাকে ঠিক থাকতে হবে যে তা না, আপনাকে ঠিক থাকতে হবে, আপনাকে ঠিকভাবে আচরণ করতে হবে, আপনাকে ঠিকভাবে উঠা বসা করতে হবে, কথা বলতে হবে আপনার নিজের স্বার্থে যেমন, একইভাবে এই দেশের গণতন্ত্রের স্বার্থে, একইভাবে এই দেশের মানুষ এবং দেশের স্বার্থে আপনাদেরকে সঠিক ভূমিকা পালন করতে হবে। কাজে আসুন আমরা নিজেদেরকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করি, আমরা নিজেদেরকে সেভাবে পরিচালনা করার চেষ্টা করি যেভাবে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে বিএনপির কাছে। একটু আগেই আমি একটি কথা বলেছি, আপনারা প্রত্যেকে বিএনপির প্রতিনিধিত্ব করেন, আপনাকে দেখেই বিএনপিকে জাজ করবে মানুষ। কাজেই আপনার উপরে অনেক কিছু নির্ভর করছে। এই একত্রিশ দফা আমরা মানুষের কাছে নিয়ে যাব, মানুষের কাছে নিয়ে যাব এই জন্যই নিয়ে যাব। দেখুন, একত্রিশ দফা আমরা দু বছর আগে দিয়েছি, সাতাইশ দফা ছিল। তারপরে আমাদের সাথে যে সকল রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামের সাথে ছিলেন তাদেরও পরামর্শ ছিল, তাদের পরামর্শগুলো নিয়ে আমরা এই একত্রিশ দফা করেছি। অর্থাৎ আগামী দিনে এই দেশের গণতন্ত্রকে যারা সুসংহত করবে, গণতন্ত্রকে যারা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাবে, সেই সবগুলো দলের মতামতের সম্মিলিত ফল হচ্ছে আজকে এই একত্রিশ দফা। কাজেই এই একত্রিশ দফাকে এই একত্রিশ দফাকে আমরা নিয়ে যাব মানুষের কাছে, কিন্তু নিয়ে যাবার জন্য আপনাকেও প্রস্তুত হতে হবে, নিয়ে যাবার জন্য আপনাকেও রেডি হতে হবে। আজকে মানুষের মন মানসিকতার পরিবর্তন হয়েছে, মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে। কাজেই আজকে শুধু আমাদেরকে আগের মতন চিন্তা করলে হবে না, আমাদেরকে চিন্তার চিন্তার পরিবর্তন আমাদেরকে ঘটাতে হবে। এবং আমরা যদি চিন্তার পরিবর্তন ঘটাতে পারি, আমরা যদি মানুষের চিন্তাধারার সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারি, শুধুমাত্র তাহলেই আমরা টিকে থাকবো, শুধুমাত্র তাহলেই আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো।
দর্শক, ভার্চুয়ালি বক্তব্য রাখছেন দলটির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি ছিলাম তার বক্তব্যে। যমুনার রেল সেতু দিয়ে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি মাসে বাণিজ্যিকভাবে শুরু হবে রেল চলাচল। সফলভাবে টেস্ট ট্রেন চলাচলে উচ্ছ্বসিত প্রকল্প সংশ্লিষ্টরা। দেশের সবথেকে বড় এই রেল সেতু চালু হলে রাজধানীর সাথে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ আরও মসৃণ হবে।
বহুল কাঙ্ক্ষিত যমুনা রেল সেতু দিয়ে প্রথমবারের মতো চলল পরীক্ষামূলক ট্রেন। টাঙ্গাইলের ভুয়াপুর অংশে সেতুর পূর্ব পার থেকে পশ্চিম পারের উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেনটি। শুরুতে ট্রেনের গতি দশ কিলোমিটার থাকলেও পরে তা গিয়ে ঠেকে চল্লিশ কিলোমিটারে। সফলভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচলে উচ্ছ্বসিত প্রকল্পের কর্মকর্তা কর্মচারী ও শ্রমিকরা।
এখানে দুইটা লাইন, একটা ট্রেন যাবে একটা ট্রেন আসবে, সো আমাদের আর একটা ট্রেনের জন্য আর একটা ট্রেন ওয়েট করতে হবে না।
খুব বড় একটা চ্যালেঞ্জ ছিল যে টাইমলি এটা ফিনিশ করা। আলহামদুলিল্লাহ অ্যাচিভমেন্ট আমরা কমপ্লিট করতে পারছি।
আজকে প্রথম আমাদের টেস্ট রান হলো আজকে এবং আগামী দিন।
আর এমনি ট্র্যাক ওয়ার্কের কাজ শেষ, অলমোস্ট শেষ, জাস্ট এখন কমিশনিং শুরু হবে। আর শুধু স্টেশন বিল্ডিংয়ে কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে।
দেশের সবচেয়ে বড় এই রেল সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। যমুনা সেতুতে দুই হাজার আট সালে ফাটল দেখা দেয়ায় কমিয়ে দেয়া হয় ট্রেনের গতিসীমা। বর্তমানে ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারে। যমুনা সড়ক সেতুর তিনশো মিটার উজানে নির্মিত এই রেল সেতু দিয়ে ঘন্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে ট্রেন চলতে পারবে। আগামী জানুয়ারিতে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচলের কথা জানিয়েছেন প্রকল্প পরিচালক।
যেখানে আমাদের আগে সময় লাগতো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এই এক স্টেশন থেকে সেতু পার হয়ে আরেক স্টেশনে যেতে, এটা পাঁচ থেকে সাত মিনিটেই আমরা যেতে পারবো। এবং এখানে একটা goods international container traffic movement যখন শুরু হবে তখন প্রচুর রেলওয়ের তথা বাংলাদেশের রাজস্ব আর্ন হবে।
রেল সেতুটি চালু হলে রাজধানীর সাথে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ আরও মসৃণ হবে, ব্যবসা বাণিজ্যেও গতি আসবে বলে মনে করেন স্থানীয়রা।
যেহেতু ডবল লাইন, এই ডবল লাইন দিয়ে যদি রেল চলাচল করে তাহলে আমাদের ব্যবসায়ী যারা আছে উত্তরবঙ্গের সঙ্গে এবং ঢাকার সঙ্গে সরাসরি ব্যবসায়িক সম্পর্কটা আরও দৃঢ় হবে এবং আরও ভালো হবে।
দুই হাজার বিশ সালের আগস্টে যমুনা রেল সেতুর নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্পের ব্যয় ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। জাহিদ হাসান, যমুনা নিউজ।
নাটোরে রেল লাইনের স্লিপারের ক্লিপ চুরি যেন কিছুতেই রোধ করা যাচ্ছে না। এছাড়া শতাধিক স্থানে স্লিপার ভেঙে ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে রেলপথ। সম্মিলিত প্রচেষ্টায় ক্লিপ চুরি রুখতে জোর দিচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। যাত্রী নিরাপত্তার বিষয় বিবেচনায় ঝুঁকিমুক্ত রেলপথ তৈরিতে লাইনগুলো দ্রুত মেরামতের দাবি ভুক্তভোগীদের।
নাটোরের আব্দুলপুর থেকে আজিমনগর রেল স্টেশন পর্যন্ত ডাবল লাইনের শতাধিক স্থানেই স্লিপারগুলো এমন ভাঙা, এর উপর দিয়েই ছুটছে একের পর এক ট্রেন। প্রায় দশ কিলোমিটার রেলপথের বেশ কয়েকটি স্থান থেকে চুরি হয়েছে স্লিপারের ক্লিপ, যার কারণে ভাঙছে স্লিপারগুলো। এতে উদ্বেগ বাড়ছে ট্রেন চলাচলে। রেলপথ নিরাপদ রাখতে চুরি ঠেকানো সহ ক্ষতিগ্রস্ত অংশ মেরামতের দাবি চালক ও যাত্রীদের।
কোথাও যদি নাট বল্টু না থাকে এখন, আর যদি স্লিপার ভাঙানো থাকে সেটা অবশ্যই ঝুঁকিপূর্ণ, এটা মেরামত করার ব্যবস্থা করতে হবে।
আনসার আগে ছিল মেলা, আনসার ছিল, নিরাপত্তা পাহারা দিত, নিরাপত্তা পাহারা দিত, এখন তো পাহারা কেউ দেয় না।
স্টেশন মাস্টার জানালেন, ক্লিপ চুরি ঠেকাতে পাহারা জোরদার করা হয়েছে। বিষয়টি জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
রেলের যে পিনগুলো থাকে এগুলো খুলে নিয়ে যাচ্ছে অনেকেই। তো আমরা এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাইছি এবং নাইটে গার্ডের ব্যবস্থাও করছি।
যন্ত্রাংশগুলো চুরি হয় স্টেশন সেকশনের বাইরে, এগুলো হয়তো আমরা আমাদের বললে আমরা হয়তো কর্তৃপক্ষকে জানাই, তারা ব্যবস্থা নেয় আর কি।
রেলপথ ঝুঁকিমুক্ত রাখতে সর্বোচ্চ সতর্ক থাকে রেলওয়ে বিভাগ। স্লিপারের ক্লিপ চুরি ঠেকাতে সবার সম্মিলিত প্রচেষ্টাকে গুরুত্ব দিচ্ছেন এই কর্মকর্তা।
একার পক্ষে কিন্তু অসম্ভব। একটা মানুষ প্যান্ডেল গেলে খুলতেছে, সাধারণ জনগণ সেটা দেখতেছে, সে যদি একটু মানে কিছু করে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারাও দেখতেছে, সবাই যদি মিলিতভাবে এটা রোধ করা যায় তাহলেই সম্ভব।
পাবনার ঈশ্বরদী রেলওয়ে থানার আওতায় ঝুঁকিপূর্ণ এই রেলপথ। তবে বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
রেলে তো নতুন আমি আসছি, তো এখনো পর্যন্ত নতুন মানে পুরোপুরি সব অভিজ্ঞতা তৈরি হয়ে আসেনি।
রেলযাত্রা নিরাপদ করতে ঝুঁকিপূর্ণ রেল লাইন মেরামত সহ নজরদারি বাড়ানোর দাবি সচেতন মহলের। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়েছে, জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুপুরে রংপুরের পীরগাছায় মতবিনিময় সভায় তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। আন্দোলনের নামে দেশকে অস্থিতিশীল করতে এখনও একটি মহল সক্রিয়। তারা বিনা সুদে ঋণ দেওয়ার নামে গ্রামের সাধারণ মানুষদের টাকার বিনিময়ে ঢাকায় এনে আন্দোলন করার চেষ্টা করেছিল। এরই মধ্যে এর আহ্বায়ককে গ্রেপ্তার করা হয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং চব্বিশের আকাঙ্ক্ষাকে যারাই নষ্ট করার চেষ্টা করবে তাদেরকে অপরাধী হিসেবেই আইনের আওতায় আনা হবে।
একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। এবং এবং এক্ষেত্রে এটা সম্প্রদায় বিবেচনায় নয়, এটা রাষ্ট্র রাষ্ট্রের বিবেচনায়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে।
শিক্ষার্থীদের প্রতি কঠোর হতে চায় না সরকার। রাস্তা অবরোধ না করে সোহরাওয়ার্দী উদ্যানে এসেও দাবি জানাতে পারে তারা, এমনটাই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সুনামগঞ্জের ফসল রক্ষা বাঁধ নির্মাণের আগে হাওর পরিদর্শনে যান তিনি। বলেন, শিক্ষার্থীদের দাবি থাকলে আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করতে হবে। সরকার চায় শান্তিপূর্ণভাবে সমাধানে এগিয়ে আসুক ছাত্ররা। এ সময় তার সফর সঙ্গী ছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। হাওরের ফসল রক্ষা বাঁধের কাজে অনিয়ম রোধে আগাম ব্যবস্থা নেবে সরকার। এর আগে দুজনে তাহিরপুরের মাটিয়ান হাওরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন।
আমরা চাচ্ছি যে আলোচনার মাধ্যমে যদি সমস্যাটা সমাধান হয় ওটা ভালো, শান্তিপূর্ণভাবে সমাধান। এটা আমার এই ছেলে, আমার এই ভাই, এরা আমি কার উপরে এই মানে কঠোর হব?
দক্ষিণ এশিয়ার নবীনতম ভাষা হিসেবে ডিজিটাল যুগে প্রবেশ করেছে দেশের মালপাহাড়িয়া জনগোষ্ঠীর মাতৃভাষা। বিশ্বের দুশো পঁচানব্বইতম কিবোর্ড হিসেবে এই ভাষার ডিজিটাল হরফ ও কিবোর্ড সম্প্রতি রাজশাহীতে উদ্বোধন করা হয়েছে। গবেষকরা বলছেন, এর মধ্য দিয়ে বিলুপ্তির ঝুঁকিতে থাকা পাহাড়িয়া ভাষা সংরক্ষণে বিশ্বের কাছে ছড়িয়ে দিতে পারবে বর্তমান প্রজন্ম। আর তরুণ প্রজন্মকে পাহাড়িয়া ভাষার সাথে পরিচিত করতে এই কিবোর্ড সহযোগিতা করবে।
উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় পাহাড়িয়া জনগোষ্ঠীর প্রায় আঠারো হাজার মানুষের বসবাস। প্রধানত মাতৃভাষায় লেখাপড়ার সীমাবদ্ধতার কারণে শিক্ষার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে তারা। রাজশাহী বিভাগীয় ক্ষুদ্র নিগোষ্ঠীর কালচারাল একাডেমি ও পাহাড়িয়া পরিষদের যৌথ উদ্যোগে সম্প্রতি এই জাতিগোষ্ঠীর মাতৃভাষার ডিজিটাল হরফ ও কিবোর্ড চালু হয়েছে। এর আনুষ্ঠানিক উদ্বোধনে জানানো হয়, এর মাধ্যমে এই ভাষা নতুন এক সময়ে প্রবেশ করল।
ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে যাচ্ছে আজ পাহাড়িয়ারা, কিন্তু আসলে এদের যে একটা ধরে রাখার মতন কিছু জিনিস লাগবে, এইগুলা নাই।
বেশ কয়েকজন আছি আমরা, উদ্যোগ নিয়েছিলাম যে অস্তিত্ব ধরে রাখার জন্য আমাদের কিছু করা দরকার।
কিবোর্ড যখন থাকবে তখন আমরা কিন্তু বাংলা ইংলিশে যেভাবে টাইপিং করি, আমাদের ভাষা দিয়েও চর্চা সেটা করতে পারবো। আর এভাবে কিন্তু আমাদের ভাষার যে সংস্কৃতি যে রক্ষা বা ভাষা রক্ষা সেটা কিন্তু সম্ভব।
দুই হাজার বারো সাল থেকে গ্রামে গ্রামে গিয়ে তথ্য সংগ্রহ করেন আদিবাসী গবেষক অভিলাষ বিশ্বাস। তিনি নিজের উদ্ভাবিত এই কিবোর্ডের নামকরণ করেছেন তার প্রয়াত মেয়ে অতিথির নামে।
হারিয়েছে, এটাকে আমি চিন্তা করেছি কীভাবে লিখিত রূপ দেওয়া যায় এবং লিখিত রূপ দিলে তারা কীভাবে চর্চা করবে। পুরোটাই আমরা গ্রামাটিক্যালভাবে তৈরি করেছি যেন তারা পড়তে পারবে, লিখতে পারবে, অন্যরাও পারবে এটা। তারা ইউটিউবে, কম্পিউটারে, মোবাইলে তারা লিখতে পারবে নিজের ভাষা দিয়ে, তাদের মত প্রকাশ এবং তাদের মনোভাবটা তারা প্রকাশ করতে পারবে।
রোমান হরফে অতিথি কিবোর্ডটি তৈরি করা হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে সহজে ব্যবহার করা যাবে। দেশে বিপন্নের ঝুঁকিতে থাকা চোদ্দটি ভাষার মধ্যে পাহাড়িয়া ভাষাও একটি। নিজস্ব কিবোর্ড ভাষাটিকে নতুন প্রাণ দেবে বলে মনে করেন গবেষকরা।
এবং এই পাহাড়িয়া ভাষার মধ্যে প্রচুর রিসোর্স আছে, যেটা তাদের প্রকৃতিতে তারা নিজেরা সার্ভাইভ করতে পারবে। এই ধরনের ভাষাগুলোর ডাটা প্রোডাকশন টুল এবং এই জনগোষ্ঠীর যেটা বলে যে আমরা বলি যে টেকনোলজি প্রফিসিয়েন্সি, এই টেকনোলজি প্রফিসিয়েন্সি কিন্তু আদিবাসী ভাষাগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ। আমরাও চাই অন্যান্য ভাষাগুলো এই যাত্রায় সামিল হোক।
এই উদ্যোগ দেশের অন্য ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষাকেও এমনভাবে ডিজিটালাইজেশন করার ক্ষেত্রে পথ দেখাবে বলে মনে করেন স্থানীয় প্রশাসন।
ধরেন একটা মানুষও যদি পৃথিবীতে বেঁচে না থাকে, আমি ভাষাটাকে বাঁচিয়ে রাখতে পারবো। প্রযুক্তির অ্যাক্সেস কিন্তু এখন সহজ হয়ে গেছে। এই ভাষাটা যেহেতু প্রযুক্তিতে ঢুকেছে, তাতে সুবিধা হবে, তারা কিন্তু তথ্যপত্রের সাথে জগতে তার মানে ক্ষেত্রটা, অর্থাৎ তিনি তার কর্মজীবন, তিনি তার শিক্ষা, তিনি তার গবেষণা, তার সংস্কৃতি সুরক্ষা সব কিছুতে এটা কাজে লাগাতে পারবে।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
পাওনা টাকা আদায়ের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ককে বিক্ষোভ করছে ঢাকা ইপিজেডের বন্ধ হওয়া লেনি ফ্যাশন ও লেনি অ্যাপারেলস কারখানার শ্রমিকরা। সকাল থেকে আশুলিয়ার ঢাকা ইপিজেড এলাকায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। তাদের অভিযোগ, চার বছর আগে করোনাকালে লেনি ফ্যাশন কারখানা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। তিন মাসের বকেয়া বেতন, আর্ন লিভ সার্ভিস বেনিফিটের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা। শিল্প পুলিশ জানায়, বকেয়া পাওনা আদায়ের দাবিতে শ্রমিকরা মহাসড়কে বিক্ষোভ করছে। এতে বন্ধ রয়েছে যান চলাচল। কর্তৃপক্ষ ও শ্রমিকদের সাথে কথা বলে বিষয়টি সমাধানের চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান নিয়েছে। সিলেটে বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক কর্মশালা চলছে। সকাল দশটা থেকে শুরু হওয়া এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে আছেন দলটির কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সদস্যরা। এতে অংশ নিয়েছেন সিলেট বিভাগের পাঁচ ইউনিটের সিনিয়র নেতারা। এছাড়া বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, রাষ্ট্র সংস্কারের ধারণা তৃণমূলের তৃণমূল পর্যন্ত ছড়িয়ে দিতেই এই কর্মশালা। এদিকে বেলা তিনটায় কর্মশালায় বক্তব্য দেওয়ার কথা রয়েছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। জয়পুরহাটে একটি হত্যা মামলার রায়ে আট জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানাও করা হয়েছে। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক নুরুল ইসলাম এই রায় দেন। আধিপত্য বিস্তারের জেরে পূর্ব দেবীপুর গ্রামের কামালের সাথে সেজাউলের বিরোধ ছিল। এরই জেরে দুই হাজার পনেরো সালের তিন অক্টোবর রাতে কামালকে বাড়ি থেকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করা হয়। পরদিন সকালে মরদেহ উদ্ধার হলে থানায় মামলা করেন নিহতের মা। এরপর দীর্ঘ সাক্ষ্য ও শুনানি শেষে রায় দিলেন বিচারক। সাজাপ্রাপ্তদের মধ্যে চারজন পলাতক রয়েছে। টাঙ্গাইলের ভূঁইয়াপুরে মুসলিম নামে এক যুবককে প্রকাশ্যে কুপিয়ে হত্যার দেড় মাস পার হলেও ধরা ছোঁয়ার বাইরে বেশিরভাগ আসামি। অভিযুক্তরা মামলা তুলে নিতে নিহতের পরিবারকে নানাভাবে হুমকি দিচ্ছে বলেও অভিযোগ উঠেছে। আসামিদের গ্রেফতার ও বিচারের দাবিতে বিভিন্ন কর্মসূচিও পালন করেছেন এলাকাবাসী।
টাঙ্গাইলের ভুয়াপুরের মাটিকাটা এলাকায় গত চার অক্টোবর প্রকাশ্যে মুসলিম উদ্দিন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়। এ সময় আহত হন বেশ কয়েকজন।
ঘটনার পর পেরিয়েছে দেড় মাস, থামেনি স্বজনদের কান্না। উপার্জনক্ষম একমাত্র সদস্যকে হারিয়ে দিশেহারা পরিবার। হত্যা মামলার প্রধান আসামি রাকিব সহ বেশ কয়েকজন অভিযুক্ত এখনও ধরাছোঁয়ার বাইরে। মামলা তুলে নিতে বিভিন্নভাবে হুমকি দেওয়ার অভিযোগ পরিবারের।
ছেলে বালুর ব্যবসা, পাথরের ব্যবসা করতো। বিশ বাইশ জন লোক আছে। আমার পোলা কোবাতে, আমার নিজেরও কোবাইছে। পুলিশ এখনো তরবার নাই, আসামি ধরে না।
আমার ছেলে চক্রান্ত করে মারা মারছে। আমি খুনের বদলি ফাঁসির হুকুম চাই। আমার ছেলে কোনো অপরাধ করছে না, কোনো নারাই ঝগড়া করছিল না।
বেশিরভাগ আসামি এখনও ধরা না পড়ায় ক্ষুব্ধ এলাকাবাসীও। বিভিন্ন কর্মসূচিও পালন করেছেন তারা।
যারা মারছে ওরা এখনো এলাকায় ঘোরাঘুরি করতেছে, মাঝে মাঝে শুনি যে আসে, মাইকু নিয়ে এসে একটু ঘুরে যায় বা বাড়িতে আসে। পুলিশ সমস্ত থানার সাথে যোগাযোগ আছে, ওরা আসলে পুলিশ আসলে ওরা চলে যায়।
যেহেতু ভিডিও ফুটেজ আছে, প্রকৃত অপরাধী যারা তাদের দেশের আইন অনুযায়ী উপযুক্ত শাস্তি হোক।
এ পর্যন্ত তিন আসামিকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। বাকিদের ধরতে চেষ্টা চলছে বলেও জানান তিনি।
সর্বোচ্চ পরিমাণে গুরুত্ব দিয়ে আমরা এই আসামিদের খুঁজে খুঁজে বেড়াচ্ছি। আমাদের ওই এলাকাতে দূরের কথা, পুরো এই টাঙ্গাইল জেলার মধ্যে কোনো আসামি রয়েছে এমন কোনো প্রমাণ নেই।
স্থানীয়রা জানায়, অনলাইন জুয়া খেলাকে কেন্দ্র করে মুসলিমের সাথে রাকিব ও সুজনের বিরোধ দেখা দেয়। এ নিয়ে সালিশ বৈঠকে বাকবিতণ্ডার জের ধরে প্রকাশ্যে মুসলিমকে কুপিয়ে হত্যা করা হয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।
হবিগঞ্জের সড়ক ও জনপথ বিভাগের চুরাশি শতক জায়গা থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে প্রশাসন। দুপুরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বায়েজিদ সর্দারের নেতৃত্বে এসব স্থাপনা উচ্ছেদ করা হয়। এর আগে সড়ক ও জনপথ বিভাগের জমি দখল করে মার্কেট নির্মাণের বিষয়ে প্রতিবেদন প্রকাশ করে যমুনা টিভি। পরে মার্কেট অপসারণের নোটিশ দেয় কর্তৃপক্ষ, তাতে কাজ না হলে অবৈধ স্থাপনা উচ্ছেদে যৌথ অভিযান চালায় প্রশাসন। অভিযানে সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জাকির হোসেন, সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। জয়পুরহাটে প্রাইভেট কার নিয়ে অভিনব কায়দায় একটি দোকানে চুরি করেছে চোর চক্র। দোকানেরই সিসিটিভি ফুটেজে পাওয়া গেছে চুরির সেই চিত্র। সকালে এ বিষয়ে থানায় অভিযোগ করেছেন দোকান মালিক রাজেশ কুমার সাহা। তিনি জানান, রোববার রাত আড়াইটার দিকে শহরের স্টেশন রোডে মেসার সাহা ট্রেডার্সের সামনে প্রাইভেট কার নিয়ে আসে তিন চোর। অত্যাধুনিক মেশিন দিয়ে দোকানের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে তারা। ক্যাশে থাকা নগদ সাত লাখ টাকা, মোবাইল ফোনের রিচার্জ কার্ড ও অন্যান্য মালামাল চুরি করে। পরদিন সকালে নিজের প্রতিষ্ঠানে এসে তালা কাটা দেখতে পান দোকান মালিক। তবে এখনও কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ। হিলি স্থলবন্দরে আলু পেঁয়াজের আমদানি সংকট এখনও নিরসন হয়নি। স্লট বুকিং জটিলতায় পুরোপুরি বন্ধ হয়ে গেছে পেঁয়াজ ও আলু আমদানি। এলসি খুলেও আমদানি করতে না পারায় ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। সংশ্লিষ্টরা বলছেন, দাম বেড়ে যাওয়ায় এই পণ্য দুটির রপ্তানিতে স্লট বুকিং বন্ধ রেখেছে পশ্চিমবঙ্গ সরকার। রোববার দুপুর থেকে হঠাৎ করেই স্লট বুকিং দিতে পারছেন না প্রতিবেশী দেশের ব্যবসায়ীরা। প্রতিদিন যেখানে সত্তর থেকে আশি ট্রাক পেঁয়াজ আলু আমদানি হয়।
পঞ্চগড়ে অগ্রহায়ণের প্রথম ভাগেই ধীরে ধীরে অনুভূত হতে শুরু করেছে শীত। ভোরবেলা গোটা জেলা আচ্ছন্ন থাকে কুয়াশায়। বেলা গড়ালে সূর্যের তাপে পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও সন্ধ্যা নামতেই আবারও জেঁকে বসে ঠান্ডা।
প্রকৃতি যেন নিজেকে মুড়িয়ে রেখেছে কুয়াশার চাদরে। ঘড়ির কাঁটায় সকাল সাতটা বাজলেও সূর্যের কিরণ কুয়াশা ভেদ করে তখনও পৌঁছায়নি সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে। প্রতি বছরই শীতকালে খবরের পাতায় শিরোনাম হয় পঞ্চগড়ে তাপমাত্রার পারদের উঠানামা। অগ্রহায়ণের শুরুর সময়টাতেই এই অঞ্চলে জেঁকে বসতে শুরু করেছে শীত। গরম কাপড় ছাড়া সকালে বাড়ির বাহিরে বেরোয় না কেউ।
শীতের তাপমাত্রা আস্তে আস্তে কমতেছে, এখন একটু হালকা শীত অনুভূত হচ্ছে। সকালে প্রচণ্ড কুয়াশা পড়ছে।
আমাদের গরিব মানুষ কাজকর্ম করতে পারে না শীতের কারণে, ওই জন্য অনেক কষ্ট হয়। কুয়াশা, হিমেল হাওয়া কিংবা হাড় কাঁপানো শীত, আবহাওয়া যেমনই হোক পেটের দায়ে কাজে যেতে হয় শ্রমজীবীদের। এই মৌসুমে কষ্টটাও তাদেরই বেশি। খড়কুটো জ্বালিয়ে কোনো রকমে শীত নিবারণের চেষ্টা থাকে ছিন্নমূল মানুষের।
শীত করতেছে, এই যে শীতের মধ্যে আইলাম, এখন কুয়াশা পড়বো, এই কুয়াশার মধ্যে যাইতেই হবে বাংলা বান্ধা, না গেলে পেটে ভাত নাই।
যাইতে হয় বাংলা বান্ধা, এই গাড়ি নিয়ে কাপড় চোপড় এগুলা সব ভিজা ইয়ে হয়ে যায়, আমাদের খুব কষ্ট হয়।
শীতকালে আমাদের পাতা কাটার খুব কষ্ট হয়, ঠান্ডা মনে করেন সাইকেল নিয়ে দূর দূরান্ত যাওয়া লাগে, কষ্ট করি।
দুর্ভোগের পাশাপাশি শীতকালের আছে কিছু মধুর চিত্র। অন্ধকার নামার পরপরই প্রাণবন্ত হয়ে ওঠে অলিগলির অস্থায়ী পিঠাপুলির দোকান। পসরা সাজিয়ে জমজমাট ব্যবসা করেন মৌসুমি কাপড় ব্যবসায়ীরাও।
পাকা পিঠার দোকান প্রতি শীতেই দেই। শীতকাল আসলে বাজারে ভাপা চিতোয়া এটা বেশি চলে, আর শহর এলাকা তো বাজারে মনে করেন সবাই আসে, এটাই পছন্দ করে বেশি।
আমি বাজারে নানির সাথে পিঠা খাতে আসছি, আর খাই আমার ছোট বোনের জন্য নিয়ে যাব।
চলতি মৌসুমে পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গত বছর যা নেমেছিল পাঁচ ডিগ্রির ঘরে। রাহিম সারোয়ার, Jamuna news.
ম্যাক্রোগ্লোসিয়া নামের এক বিরল রোগে আক্রান্ত পিরোজপুরের নেসারাবাদ উপজেলার শিশু জুবাইর আল মাহমুদ। সন্তানের চিকিৎসা ব্যয়ভার বহন করতে গিয়ে সহায় সম্বল বিক্রি করে সর্বশান্ত হতদরিদ্র পরিবারটি সুচিকিৎসার জন্য করেছে সাহায্যের আবেদন।
পিরোজপুরের নেসারাবাদ উপজেলার সরসিনা এলাকার শিশু জুবাইর আল মাহমুদ পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এই শিক্ষার্থী জন্ম থেকেই বিরল এক রোগে আক্রান্ত। চিকিৎসকের ভাষায় বলা হচ্ছে ম্যাক্রোগ্লোসিয়া। সাধারণভাবে বলা যায় বড় জিহ্বা রোগ। বয়স বাড়ার সাথে সাথে মারাত্মক রূপ ধারণ করেছে রোগটি।
বর্তমানে মুখ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি বাহিরে বেরিয়ে এসেছে জুবাইরের জিহ্বা। স্কুলে যাওয়া আসা সহ সমাজের সবকিছু থেকেই রোগকে আড়াল করতে রুমাল সাথে রাখতে হয় তাকে।
অনেকে দেখি ভয় পায়, কিন্তু আমি আমার চোখে যখনই পড়ে আমি খুব দুঃখ লাগে।
ছেলেটা তো বাইরে স্বাভাবিকভাবে চলতে পারে না, ও তো স্কুলে পড়ে ফাইভে, মাথা ব্রেনও ভালো, কিন্তু স্বাভাবিকভাবে বেরোইতে পারে না।
জিহ্বা বড় হয়ে যাওয়ায় তরল খাবার ছাড়া কিছুই খেতে পারে না জুবায়ের। সহায় সম্বল বিক্রি করে ছেলেকে ভারতের ভেলোরে চিকিৎসা করিয়েছিলেন দিনমজুর বাবা। তিন বছর পর আবারও যাওয়ার কথা থাকলেও অর্থ সংকটে দেশেও চিকিৎসা চালাতে পারছে না দরিদ্র পরিবারটি। ব্যয় জোগাতে বিভিন্ন সরকারি দফতরেও ঘুরছেন বাবা আমিনুল ইসলাম।
জিহ্বায় গোটা গোটা বিচি, ওই দিয়ে রক্ত পড়ে, মানে এমন কোনো দিন নেই ও রক্ত পড়ে না। রক্ত পড়লে ও খুব ক্লান্ত হয়ে পড়ে। চাই ওর সুচিকিৎসাটা হোক, ও আর পাঁচটা ছেলেমেয়ের মতন বাঁচুক।
ভেলোরের ডাক্তাররাও বলছে যে এর শতভাগ একশো ভাগে একশো ভাগ ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি যদি এইরকম জিহ্বা বের হইয়া বাইরে থাকে। যদি ওরা আপনারা একটু সহযোগিতা করেন বা সাহায্য করেন, এইটা দিয়ে যদি যাইতে আমরা পারি তাহলে হয়তোবা দ্বিতীয়বার একটা চেষ্টা দিয়ে দেখবো যে বাচ্চার সত্যি সত্যি রোগটা আমরা নির্মূল করতে পারছি কিনা।
ম্যাক্রোগ্লোসিয়া রোগের চিকিৎসা বেশ ব্যয়বহুল, জেলা পর্যায়ে তা করাও সম্ভব নয় বলে জানান পিরোজপুরের এই শিশু রোগ বিশেষজ্ঞ।
তার চিকিৎসাটা এখন মোটামুটি সার্জারি, রিকনস্ট্রাকটিভ সার্জারির পর্যায়ে চলে গেছে। এখন এই চিকিৎসা আসলে আমাদের মতো মফস্বলে সম্ভব নয়। সার্জিক্যাল রিকনস্ট্রাকটিভ যদি হয় সেক্ষেত্রে দেখা যেতে পারে আহ চার পাঁচ লাখ টাকাও লাগতে পারে। আবার যদি দেখা যাচ্ছে এখানে আমরা রেডিওথেরাপি যোগ করি, সেখানে আমাদের খরচের পরিমাণ আরো বেশি লাগতে পারে।
জুবায়েরের সুচিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানিয়েছে শিশুটির পিতা আমিনুল ইসলাম। সাইফ আহমেদ, Jamuna news.
দর্শক, এই ছিল সংবাদ সারা দেশে।